আরেকবার লাইভে আসলাম, যা কথা বলবো ওই ভাষাও নাই, কেননা আমাদের এমন অবস্থা যে আমাদের ঘর বাড়ি আমরাই মনে আছি, আর আমাদের নাই কিছু নাই। আমরা বলতে শুধু আমরাই আছি। আমরা এখানে আসলে ভাষা নাই বলতে ভাষা নাই। একটা মানুষের যদি বন্যা হয়, বন্যা হয় মানুষের যে কি অবস্থা হয়, ময়মুরবিরা বলতো যে ঘর আর হলো জায়গা বাড়ি। আসলে কি বলবো, ভাষায় না যে কি থেকে কি বলি। দেখেন আমাদের কি যে অবস্থা। আমরা একটা বাড়ি যাইতেছি, দেখেন আমাদের পাশেরই একটা বাড়ি, পাশে একটা ঘর। ও মালিক ভাই, লাইভটা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি। আর ঢালচরের মানুষের জন্য সবাই দোয়া করি, ঢালচরের মানুষের জন্য সবাই একটু দোয়া করবেন ভাই। দোয়া মানুষের লগে সব সময় আছে, আপনি দোয়া করেন আল্লাহর মধ্যে, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সফল রাখে। যে ভাঙা ঘরগুলোরে আবারই মেরামত করে খাড়া করানো যায় এরকম তৌফিক দান করে। ভাই লাইভটা সবাই শেয়ার করি। অভি পাউডারি লাইভটা লাইভটা শেয়ার করো ভাই, শেয়ার করো। তোমার একটা শেয়ারে সবাই দেখবে, পুরো বিশ্বে দেখুক যে আসলে আমরা কোন অবস্থায় আছি। দেখো এই ঢালচর ইউনিয়ন এমন একটা জায়গা, তার চারিপাশে সাগর, মাঝখানে একটা চর, তার নামই ঢালচর। আর ওই ঢালচরে বর্তমান জনবসতি।